শুভ সকাল। আর আমার ভিডিওতে যারা নতুন হবে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার এখানে ফার্নিচারের কাজ হচ্ছে, পালিশ করছে এই দাদা, খুব ভালো। এই দাদার কাজ আগেও করা হয়েছে, আবার এখনও ফাইনাল অনেক দিন হয়ে গেছে বলে পালিশ করছি। আর আমি অনেক দিন বড় ভিডিও আনি না, আমার একটা প্রবলেম ছিল, সেটা তোমাদের পরে ভিডিওতে বলবো। এইখানে আমি কী কী কাজ করছি সেগুলো দেখাবো। আর আমার একটা মিস্ত্রি ও আসেনি, আর আমার কাজটা করতে হচ্ছে। আর এখন দাদা চা দিয়েছে, চাটা খাচ্ছি। আর তোমাদের আমি চেষ্টা করব তিন দিন পর পর বড় ভিডিও দেওয়ার জন্যে। একটা কারণ কি বলো তো, ভিডিও আমরা দিতে পারি কিন্তু সব জায়গায় সমান ভিডিও করা যায় না, খুব অসুবিধা হয়। আর তোমরা ভালো থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন হবে একদম সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমাদের আমি চেষ্টা করছি তিন দিন পর পর কি সপ্তাহে একদিন দুদিন এরকম বড় ভিডিও নিয়ে আসবো। আর আমার ফার্নিচারের কাজটা দেখতেই পাচ্ছ, দেখো এই জিনিসগুলো আমি তো পালিশের সাথে যুক্ত। ওই দেখো ওই জানলা আছে, এই যে এইখানে পাল্লাটা আছে, এইগুলো আমি সব পালিশের কাজ চলছে। এটা আমি অনেক কুড়ি বছর আগে করে গেছি, কুড়ি না পনেরো বছর আগে। আর কত সুন্দর দেখো, আর এক দাদারা আছে, কত সুন্দরভাবে ডিজাইনগুলো করছে। ডিজাইনটা খুব ভালো লাগছে, ভাবছি একটা এখানে ভিডিও করে নেবো। আর এখানে আমার কাজ হচ্ছে, তোমরা অনেক ভালো থেকো, দেখি কী কী করা যায়। আর চাটা খেয়ে নিই, চা খাচ্ছে এখন এগারোটা বেজে গেছে। আর চাটা দারুণ করে দাদা। দাদা ভাই এত সুন্দর ডিজাইন করছে সারা ঘরে। আর এক দাদাও আছে, সে একটু বেরিয়েছে, দারুণ ডিজাইন করছে। আর আমরা এর সাথে যুক্ত, তো দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা। এই ডিজাইনটাও ভালো, দেখো কত সুন্দর। আর এটা একটা পালক, পাতা পালক এরকম টাইপের ডিজাইন দিয়েছে, খুব ভালো। আর নিচেটা দেখো, এটা একটু ফাঁকা ফাঁকা আছে, আর এটা একটু ঘন দিয়েছে বলে একটু অন্যরকম লাগছে, খুবই ভালো লাগছে। এ পুরোটা হবে না দাদা এদিকটা? হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে, কত পরিষ্কার কাজটা, খুব সুন্দর ফুটেছে লাইটের মধ্যে। ওয়ালপেপার, ওয়ালপেপার কিন্তু অত ভালো দেখতে সুন্দর, কিন্তু খুব যত্ন সহকারে রাখতে আর ড্যাম পড়লে এর একদম কিছু তো থাকে না, ড্যাম পড়লে খুলে পড়ে। আর এইটা আমাদের রঙেরটা কত সুন্দর হয়, বিভিন্ন রকমের রং ডিজাইন দেখতেও সুন্দর লাগে। আর দেখো ঘেটে ঘ হয়ে গেছে। আমি ভাতের মধ্যে যে আমের ডাল আর এখানে মাছ বেগুন দিয়ে এনেছি। আর খাওয়ার পরে দুটো ফল খেয়ে নেবো, এই লেবু আর এখানে একটা ওই ডালিম আছে, খেয়ে নেবো। আর দুপুর হয়ে গেছে, খাওয়াটা সেরে নিই। আর তোমরা ভালো থেকো, আরও ভিডিওটা দেখো।
ভালো লাগবে। আর আমার আগের চ্যানেলটায় তোমরা পুরনো বন্ধুরা সব ফিরে আসছে, খুব ভালো লাগছে, তোমরা খুব ভালো থেকো। বলে না, এটা আমার ডগি, ঠিক আছে, ও খুবই ভালো, কিন্তু অকারণে গেট খোলা ছিল, আর একজন এসে ও চলে এসে একবার নক করেনি, ঠিক আছে, খোলা দেখেছে তাও কিছু বলেনি, যার জন্য আমাদের ডগিটাকে দেওয়ার ব্যবস্থা করছি। খুব খারাপ লাগছে, কিন্তু এর কোনো দোষ নাই। কি বলতো, এ বাধা থাকলে কাউকে এতদিন হয়ে গেছে কিচ্ছু করেনি, কিন্তু হঠাৎ একজন গেট খোলা থাকতে সত্ত্বেও এসে তার জন্য ডগিটার জন্য যা তা বলছে। তোমরা কমেন্টে জানাও। আর এইকে আমরা দিয়ে দেবো। খুব মন খারাপ, আমরা মানুষের কথা শুনতে পারি না, এতদিন হয় কিছু হয়নি, ভুলটা কিন্তু একটু জেনে শুনেই করা হয়েছে, ঠিক আছে, এমন যা মনে হচ্ছে। আর এই ডগিটাকে দিয়ে দেবো, দেখো এর সাথে আর ভিডিও তোমরা দেখতে পাবে না। আর কি বলবো, আর কিছু বলার নেই। এত পরিমাণে ভিড়, আর বছর শেষ, এই চৈত্র মাসটা শেষ, আর বছর প্রথম পড়বে, আর যার জন্য এত গোড়া বাজারে ভিড়। আর গোড়া বাজারে আমরা কেনাকাটা করি, আর দেখি কোথায় যাওয়া যায়। প্রচণ্ড ভিড়, ক্যামেরাই বেঁকে যাচ্ছে এদিক ওদিক করে। আর নতুন বন্ধুরা দেখো, ভিডিওটা ভালো লাগলে দেখা যাক কী করি। আর প্রচণ্ড ভিড়, আবার ভিডিও করছি বলে ও ফোন দেখবে না, হাঁটবে, আর যেতে অসুবিধা হচ্ছে সেটা বলতে পারছে না। ঠিক আছে, আমি দেখি কি করছি সেটা দেখা। দেখো কি পরিমাণে ভিড়। আর চৈত্র মাসে আজকে শেষ সেল, মানে এখন সেরকম ভালো জিনিস পাওয়া যায় না, তা আমি দেখছি একটু ভালো জিনিস খোঁজার চেষ্টা করছি। আর কি কি নেবো সেটা বুঝতে পারছি না, আছে কিছু জিনিস, আরও কিছু জিনিস কিনবো। এই দেখো হাত চালিয়ে দিয়ে জিনিস বিক্রি করছে। আর এখানে বালিশ শসাগুলো খুব ভালো, ও নিচ্ছে, আমি নেবো না, একটু কালারটা অন্যরকম বলে। আমি একটা সেট নিয়ে যাওয়ার জন্যে রেডি আছি। দুশো টাকা করে বলছে, দেখো কীরকমভাবে সব উঠে পড়েছে। আমরা এখান থেকে কিছু নিয়ে নিই, অন্য সাইড দিয়ে নেবো। এখানে লেডিস কালেকশান, প্যান্টগুলো দেখ নিস কিনা। আর ট্রেন ঢুকে পড়েছে, আমরা কিন্তু ট্রেনে উঠবো না, ট্রেনের পাশে যাচ্ছি। আর এখন বাজে কটা বলো তো, কটা বাজে, দশটা কাছাকাছি। আর কি কিনেছি সেটা পরে দেখাবো।